আচ্ছা, বাংলাদেশের কোন কোন সেলিব্রিটিদের সাথে আপনি কাজ করছেন?
অনেক। তারপর আমি কয়েকটা বলি, যেমন নায়ক তথা ভিলেন অমিত হাসান, শিল্পী মুনিয়ামুন, চিস্তি বাউল, ফকির সাহেব, গামছা পলাশ, মুন, এরকম আরও আছে লিটা সরকার,
তার মানে আপনি অসংখ্য।
লিটি ছাড়া মানে অসংখ্য, আমার আসলে বলা যায় টিভি চ্যানেলের বেশিরভাগ আর কি কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আবার লাস্ট একটা কাজ হয়েছে আমার, সেটা হলো বিটিভি চ্যানেলের রবিন শাহ, নিয়মিত শিল্পী, চমৎকার গান করেন, এবং আরেকজন হয়েছেন আমার খুবই প্রিয় একজন কমেডিয়ান হারুন কিসিঞ্জারের সঙ্গে আমার কাজ হয়েছে আঠাশ তারিখ।
হুম, হারুন কিসিঞ্জার। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো কুড়িগ্রাম, আর যদি পুরোপুরি বলি তাহলে হবে কুড়িগ্রাম জেলা, নাগেশ্বরী আমার উপজেলা, কচাকাটা থানা, নায়কেরহাট সংলগ্ন নতুন গ্রামে আমার বাড়ি, সেখানে বেড়ে ওঠা।
আপনি তো দেখি
আচ্ছা, হাতে যে কাগজ দেখছি, কি কোনো মামলা হবে নাকি?
এটা আসলে না না কোনো মামলা না, এটা আসলে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম আপনার একটা ইন্টারভিউ আমি নিব।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য কিছু প্রশ্ন আমি এই কাগজে লিখে রাখছিলাম, হঠাৎ করে আজকে দেখা হয়ে গেল।
আচ্ছা
কারণ আমি চাচ্ছি আপনার ইন্টারভিউ নিতে, আপনার কোনো সমস্যা বা?
আচ্ছা, না না, আমার কোনো সমস্যা নাই, আমি এত বড় এখনো সেলিব্রিটি হই নাই যে সমস্যা হবে। যার যেখানে মন চায় রাস্তাঘাট শুরু করে, আমার কোনো এগুলো প্রবলেম না, কারণ আপনারা আছেন বিধায় কার কতটুকু ফলোয়ার, কে কোন চ্যানেলে, কে টিভি চ্যানেলে, সেগুলো না, অবশ্যই তার মধ্যে একটু ম্যাটার করে, কিন্তু সবার মাধ্যমে আমি উপরে উঠবো, এটাই সবচেয়ে বড় কথা, এটা আমার প্রত্যাশা। কখনো অহংকার বা কোনো কিছু আমার ভিতরে আসবে না, আসনে আর আসবেও না, শিওর। আচ্ছা বলেন, আপনি যা বলার বলেন, অনেক বলে ফেললাম আমি, শিওর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগলো। আর আমি অনেক আগের থেকেই জানি যে আপনি আসলে কোনো বড়াই করেন না, আপনার ভিতরে কোনো প্রকার অহংকার নাই। তো যাই হোক, এটা আমি আসলে বেশি বললাম না, আমি যেটা সত্য জানি সেটাই বললাম।
আচ্ছা আচ্ছা,
আমি প্রথম একটা প্রশ্ন করি, আসলে আপনার পেশা কি, মূলত আপনার পেশাটা কি?
এটা আমি আর টিভি, সময় টিভি তথা কালকে অনেকে আসছিলেন, আরও কয়েকটা টিভি চ্যানেলে আমি বলছি যে আমি মূলত শিক্ষকতা পেশা আছি, আমি একটা স্কুলের সাথে যুক্ত আছি টিচার হিসেবে, আর আমার একটা কোচিং সেন্টার রয়েছে ফাইভ থেকে কলেজ পর্যন্ত, এই তো।
আর আমরা আসলে আমি আসলে আপনার যে ভক্ত, যে কারণে মানে আপনার যে উপস্থাপনা, আপনি যে বিজয় সংকেত, হানিফ সংকেত ভাইয়ের মতো আপনি, সরি হানিফ সংকেত ভাই বললাম, হানিফ সংকেত ভাইয়ের স্যারের মতো আপনি যে সেম টু সেম কথা বলেন, এই জিনিসটা যে আমরা ফেসবুকে দেখছি, আমি টিভি চ্যানেলও দেখছি, যার কারণে আপনার ভক্ত বা আপনার ইন্টারভিউ আমি নিতে চাচ্ছি।
জি আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আসলে শুরু করছেন কত সালে?
এটা আমি মূলত দুই হাজার এগারো সালে শুরু করেছি, তখন আমার বয়স সম্ভবত সতেরো থেকে আঠারো, তখন শুরু করা হয়েছে। আর তারপরের থেকে যখন আমি আমার পড়ালেখাটা কমপ্লিট করি, কমপ্লিট করে যখন গাজীপুরে আসি দুই হাজার ষোলো সালের শেষ প্রান্তে, এরপরে একটা প্রোগ্রাম থেকে আমার শুরু হয় যাত্রা। গাজীপুর জেলার এই কালিয়াকৈর উপজেলার রূপ আনসার একাডেমি সংলগ্ন রূপনগরে একটা প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রাম থেকে মূলত আমার উঠে আসা। তারা ব্যাপক সাপোর্ট করেন এবং তারপরে সতেরো সালে একটা অডিশন হয়, সেখান থেকে আমি মূলত প্রথম স্থান অধিকার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি তো একজন উপস্থাপক, এখন মঞ্চ উপস্থাপনা করেন, এই যাবৎকালে কতগুলো মঞ্চ উপস্থাপনা করছেন?
জি, দুইশো প্লাস তো হবেই, শিওর।
দুইশো প্লাস? ও, অনেক অনেক।
যদি কেউ এটা ডকুমেন্টস চায়, অনেকে হয়তো বা বলতে পারে যে আসলে কি এতগুলো করেছে, যদি কেউ চায় আপনি নিয়ে আসবেন, তাকে আমি যা খাওয়ার দরকার ওনার রুচি মতো আমি খাওয়াবো, খাওয়ায় তারপরে আমার ল্যাপটপ, কম্পিউটার তথা সরি কম্পিউটার না, ল্যাপটপ তথা মোবাইলে যা আছে আমি সবগুলো দেখাবো। তবে দুইশো প্লাস ছাড়া মাইনাস হবে না, শিওর।
আচ্ছা, আপনার ভিতরে এই যে উপস্থাপনা করবেন, এই মাথায় অনেকে তো অনেক রকম আসে, আপনার মাথায় এইটা কিভাবে আসলো যে আমি উপস্থাপনা করব, অন্য কিছু করে? অনেকে গান গায়, শিল্পী হয়, মডেল হয়, সেলিব্রিটি তো কোন কত ধরনের আছে, কিন্তু আপনার ভিতরে এটা কিভাবে আসলো যে আমি উপস্থাপনা করব
হুম হুম জি হ্যাঁ, আমি উপস্থাপক কখনোই হতে চাইনি, এটা আমি বুঝতামও না, জানতামও না যে কিভাবে হয়। যখন আমি ক্লাস ফোরে পড়ি, স্পষ্টই মনে আছে, আমি ছোট তখন একেবারেই, তো ওই যে বিটিভি চ্যানেলে ফাগুন অডিও ভিশন থেকে একটা প্রোগ্রাম হয় যেটার নাম হলো ইত্যাদি, আর সেখানে একজন উপস্থাপনা করেন দেশবরেণ্য দেশ সেরা জনপ্রিয় তথা কথার জাদুকর হানিফ সংকেত স্যার।
ইত্যাদি?
কথা বলেন, তখন তার কথা বলার স্টাইল, ভঙ্গিমা, ছন্দে ছন্দে কথা বলা, সবকিছু মিলে মনে হয় যে আসলে কিভাবে সম্ভব, একটা যে ভালোবাসা বা আকৃষ্ট হওয়া সেটা শুরু হয়, অ্যাট্রাকশন তার প্রতি। তারপরে যখন কলেজে আসি তখন মূলত আমি ফুটবল লাভার, আমি প্রচুর ফুটবল মানে ভক্ত, তথা ক্রিকেটও সেম খেলি। তারপরে যখন কলেজে আসি, কলেজে আসার পরে কলেজ অব্দি আমার সিদ্ধান্ত আমি সিঙ্গার হব। ক্লাস ফোর থেকে কিন্তু আমি গানও করি এবং হাই স্কুলে আমি পাঁচ বছর থাকা অবস্থায় আমি সম্ভবত তিন থেকে চারবার প্রথম স্থান অধিকার করেছি সেখানে গানের মাধ্যমে। তো যখন কলেজে আসি, কলেজে আমার ফার্স্ট ইয়ার আমার গান ছিল, তখন একটা গান আসছে বোরখা পরা আমায় পাগল করেছে, ওই গানটাতে আমি গান করছি এবং রুস্তম আলী ফরাজি নামে কাকা ছিলেন, উনি ছিলেন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার আর আমি ফার্স্ট ইয়ার, উনি সাইড ভোকালগুলো দিচ্ছিলেন, মেয়ের ভোকালগুলো উনি দিচ্ছিলেন। তো আমরা দুজন মিলে গানটা করি, খুবই ভালো হয়। তা সেখানে উপস্থাপনা করছিলেন ওই কলেজেরই ইংরেজি প্রভাষক জনাব সিরাজুল ইসলাম সিরাজ স্যার, তো উনি উপস্থাপনা করেন। তা তখন আমার কাছে খুব ভালো লাগে, কি রে বিটিভি চ্যানেলে দেখি একজন উপস্থাপনা করেন, এখানে দেখি আরেকজন, এটা তো সম্মান আছে, মানুষ হাততালি দেয়। যাই হোক, এমন কিছু করতে হবে যাতে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। এই যে ভালোবাসাটা ডাবল হয়ে গেল, তারপর থেকে শুরুটা আর কি।
তার মানে আপনি গানও গাইতে পারেন।
আমার তো গান দিয়ে শুরু হয়েছে, আমার তো সিঙ্গার হওয়ার স্বপ্নই ছিল।
তাহলে আমরা ছোট্ট একটা গান শুনি।
আচ্ছা ঠিক আছে, আমি খালিদ হাসান মিলু স্যারের একটা গান করার চেষ্টা করছি। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। এইটুকু আচ্ছা, যাই হোক, চেষ্টা করি, তবে গানটা দিয়ে শুরু হয়েছিল আমার।
অসাধারণ, অসাধারণ, অনেক ভালো হয়েছে।